যারা কাজ করে তারা তো ইউজ করে না না তারা ইউজ করে না ওগুলো বললে তো আমি বিশ্বাস করবো মান কিভাবে রান্না করে আপনি ভালো কোয়ালিটি

আপনি হোটেল করতে কতদিন ধরে হোটেল ব্যবসা করেন এই স্যার নতুন আড়াই তিন মাস তিন প্রথম কত হলো ওখানে আপনার যেখানে মানুষ বসে খাচ্ছে রাস্তার পাশে ধুলা pali ময়লা আবর্জনা একটা কাওড়া ঢাকনা ছিল না প্রথম কথা দ্বিতীয় কথা হলো আপনার হাতে কোনো গ্লাভস নাই কিছুই নাই এখন বোঝা যাচ্ছে হ্যাঁ এখন বোঝা যাচ্ছে আপনার আপনার হাতে তো ইনফেকশনও আছে না না ইনফেকশন এটা হাতে ওই যে মাটি আসে কোন একটা মারক নিয়ে এইভাবে করেন এই পর্যন্ত না না এটা পরিষ্কার এই হাত দিয়ে আপনি যে পরিষ্কার না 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 আপনি তো এই হাত দিয়ে আপনি ভাত তো দিচ্ছেন না মানুষকে এই হাত দিয়ে ভাত দিচ্ছেন

এখান দিয়ে খোলা বাথরুম আর এই পাশে আমার রান্না হবে এটা হবে কোনোদিন এটা মানা যাবে ব্যবহার করতে তাহলে তো ওটা বাথরুমের ইয়া দরজা থাকে এটা আপনি সিম্পলি বুঝবেন এটা কেসে একটা বিষয় আর হলো আপনার ইউজ করা তেলগুলো বারবার ব্যবহার করছে এগুলো অপরাধ ভুক্ত অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ এ প্রসিকিউশন লেখা না ওনার যে খোলা বাথরুমের সাথে রান্নাঘর ঘর একসাথে

না এটা তো বলে দিলে হবে না আইনি আছে মূল্য তালিকা প্রদর্শন করতে হবে ঠিক আছে আমি নতুন তো সেটার মূল্য তালিকা তৈরি করেন এবং এটা মূল্য তালিকা হ্যাঁ করবেন করেন নাই কেন না করার তো অপরাধ আপনি দেখি ভাত কিভাবে সার্ভ করেন খাওয়ার হ্যাঁ দেন একটা প্লেটে দেন না একটা প্লেটে করেন এ কিভাবে দিলেন এটা আপনার হাতগুলো পরিষ্কার আমার দেখি আমাকে দেখান হাত পরিষ্কার কিভাবে ওটা রাখেন মাত্র রাখেন হ্যাঁ এইভাবে করেন আপনার নোখ তো পরিষ্কার না ওই যেদিকে আপনার হাত কি পরিষ্কার আমি কি আপনার হাতে ময়লা জীবাণু নাই আছে কিনা বলেন না এটা ভেতর ধরতে পারবেন না তো আপনি ভেবে ধরছেন কেন আমার হাতে গ্লাভস কোথায় আপনি ওই যে হাতের সাথে আপনার ভাত লাগতেছে ওটা আপনার সার্ভ করে দিচ্ছেন এরপর রাস্তার পাশে হোটেল সব ধুলো আলি ময়লা আবর্জনা গুলো আসতেছে না হোটেলে প্রচুর ধুলা সব তো খাবার আসতেছে পানি মেরে কোনো সমাধান হবে না ওটা রান্নাঘর বই কোথায় নিয়ে আসি কোথায় সেটা কোথায় কত দূর এখান থেকে আসেন নিচে কি রাখছেন কি ওখানে না এখানে

ও যদি দেখতো এখানে খোলা আপনার ওই কাস্টমারকে আপনার আমি যদি নিয়ে আসি এখন দেখেন এখানে আপনাদের রান্না এখানে খোলা টয়লেট ও খাবে আপনার খাবে কিনা তাহলে কাস্টমার দেখালেন কেন কাস্টমার কি এখানে আসার সুযোগ আছে আছে কিনা বলেন কাস্টমার এখানে কাস্টমার ঢুকে সবাই এখানে দাঁড়াই শুনেন আপনি এই রান্না এই ইয়ে ওয়াশরুমে এটা ব্লক করবেন ওটা ভেঙে ব্লক করবেন রান্নাঘর বড় করে করবেন এভাবে করা যাবে না আর পোড়া তেল ওই যে পচা তেল তেল এগুলো ব্যবহার করবেন ঠিক আছে আজকে আপনাকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা ফাইন করছি এটা পরিশোধ করেন আর আমরা আমরা এক সপ্তাহ পরে আবার আসবো বলে দিলাম আবার ফলো আমরা ফলো আপ মনিটরিং করবো পরিশোধ করেন